স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশি জাতীয়তাবাদের জনক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আড়াইহাজারে বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের বিএনপির কার্যালয়ে আড়াইহাজার পৌরসভা যুবদল কর্তৃক আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে জানুয়ারি শনিবার সন্ধ্যায় আড়াইহাজার পৌরসভার যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সুজনের সভাপতিত্বে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আড়াইহাজার পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম সোহেল। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সহসভাপতি জহিরুল ইসলাম জহির, আড়াইহাজার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শব্দর আলী, সাবেক জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মোশাররফ, আড়াইহাজার উপজেলা ওলামা দলের সভাপতি নাসির, আড়াইহাজার থানা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিল পূর্বে সংক্ষিপ্ত বক্তব্যে আড়াইহাজার পৌরসভার যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সুজন আগত সকল নেতৃবৃন্দ ধন্যবাদ জানিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার মাগফেরাত কামনা করেন এবং জিয়া পরিবার সহ বিশ্ব মুসলিম উম্মার শান্তির জন্য দোয়া কামনা করে।
এই অত্যাচারের ফল আপনারা হয়তো দেখেছেন। আমার নেত্রী যদিও এই বাংলার মাটি থেকে তার বাসস্থান সরিয়ে দিয়েছে, কিন্তু আমার নেত্রী কিন্তু এই দেশ ত্যাগ করেননি। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আড়াই হাজারে এই আড়াই হাজার পৌরসভা যুবদলের কর্মী হয়ে, আড়াই হাজার থানার কর্মী হয়ে আমরা আমরা এই জিয়া পরিবারের প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, আমরা আসুন আমরা সবাই মিলে এই পরিবার যে ত্যাগ স্বীকার করেছে, আমরা সবাই মিলে আড়াই হাজার থানা, আড়াই হাজার পৌরসভা এবং প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমরা মাহমুদুর রহমান সুমন সাহেবের হয়ে কাজ করে আমরা এই পরিবারকে দেখাই দিতে চাই যে আমরা আড়াই হাজার থানা যুবদল এবং আড়াই হাজার পৌরসভা যুবদল এই জিয়া পরিবারের সাথে আছে এবং মাহমুদ রহমান সুমন সাহেবের সাথে আছে। আমরা এই পরিবারের পিছনে আছি। আমরা দেখাই দিতে চাই যে এই আড়াই হাজার থেকে আজকে যে মিল্লাত মাহফিল আয়োজন করা হয়েছে, এই এই শোক সভাকে শক্তি পরিণত করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আর ওনার নাম আসার আগে এই আড়াই হাজারে বিএনপির প্রতিষ্ঠাতাকে, বিএনপির প্রতিষ্ঠাতা হচ্ছে এম বদিউজ্জামান খসরু সাহেব, ওনার হাত ধরে আজকে আড়াই হাজার বিএনপি। আর আজকে ওনাদের ফ্যামিলিতে না কটূক্তিকর করতে কেউ দ্বিধা মানে চিন্তাও করে না। আসলে ওরা কারা যারা নাকি বিএনপি যিনি প্রতিষ্ঠাতা করছে? আপনাদের সবার কাছে আমি প্রশ্নটা ছুড়ে দিলাম, যিনি কিনা আড়াই হাজারে বিএনপি প্রতিষ্ঠাতা করছে, উনি না থাকলে বিএনপি প্রতিষ্ঠাতা হওয়ার ওইরকম সুযোগই ছিল না, ওই সময় কেউ তৎকালীন কোন লোক ছিল না। আজকে ওই পরিবারকে আমরা আঙ্গুল তুলি, ওরা কারা? আমি তো মনে করি ওরা বিএনপি হতেই পারে না। বিএনপি যদি হতে হতে মানে হইতো তাহলে এক ভাই আরেক ভাইয়ের দিকে আঙ্গুল তাক করতে পারে না। তা আমার কথা হচ্ছে, তারা যদি সামনেতে, আমি এখন সবার কাছে আমার আড়াইহাজার পৌরসভা যুবদল পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই, আপনারা অতি অবলম্বে খুব অল্প সময়ের ভিতরে চেঞ্জ হয়ে যান, নয়তো জায়গায় জায়গায় সাধারণ জনগণের পেটানি খাইয়া পরে ঠিক হইবেন।
এই সুজন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুজন ভাইয়ের ভয় নাই।
আপনারা সুন্দর হন। যাই হোক, আমাদের কথা হচ্ছে গিয়া, আমরা আসলে এই জায়গায় কথাটা আসছে এই আড়াইহাজারের সার্বিক সবকিছু দেখা অনেক জায়গায় আমরা লজ্জা বোধ করি যে বাড়ি থেকে বের হইতে, তো এক দল গেছে আর এক দল আসছে, আজকে এই অবস্থা কেন? আমরা তো এর জন্য দল করি নাই। আমরা জনাব তারেক রহমানের যে নকশা আমাদের যে টার্গেট দিয়েছে সাধারণ জনগণের কাছে যেতে, মাহমুদুর রহমান সুমন সাহেবের একই নির্দেশনা, আমাদের নারায়ণগঞ্জের সংগ্রামী সদস্য সচিব মৃত্যুঞ্জয়ী মশিউর রহমান রনিবের নির্দেশ একই, যে জনগণের পাশে যাও। আমাদের রাজনীতির টার্গেটই হচ্ছে এটা, আমাদের রাজনীতি পকেট বাড়ি করার জন্য না। আমাদের রাজনীতির টার্গেট হতে হবে নিজে যেহেতু রাজনীতি করি, নিজের কষ্ট হোক কষ্ট করে যেতে হইব।
ঠিক
আমাদের এখন কষ্টের দিন মাত্র শুরু।
ঠিক।
একটা মানুষ উপকার করতে গেলে জুতা দুই তিন জোড়া ভয় হইবই। সব মিলে আমার কথা হচ্ছে গিয়া, আজকে যে কারণে এই জায়গায় আসলে কথাটা আসছে আর হাজার এই প্রেক্ষাপটের জন্য, আসলে এইসব কথা বক্তব্য এই জায়গায় চলে না। এই জায়গায় যেহেতু আসছি, আরাফাত রহমান কোকো ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাআলা ওনাকে দান করেন।
জনাব ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, বহু নেতা কর্মীকে গুম করা হয়েছে। আমার বন্ধু কাশপুরের নাসির, আমার নামে মিতা, তিনি যুবদল করতেন, আজও তাকে খুঁজে পাচ্ছি না। এমনি ভাবে সারা বাংলাদেশে বহু যুবদলের নেতা কর্মীদেরকে তারা গুম করে রেখেছে।
কে এই কোকো? উনি ছিলেন একজন ক্রীড়া সংগঠক। আমাদের আজকে যে ক্রিকেটের উন্নয়ন, এই উন্নয়নের মূল ধারক এবং বাহক ছিলেন এই আরাফাত রহমান কোকো। ওনার হাত ধরেই বলতে গেলে বাংলাদেশের এই ক্রিকেটের উন্নয়ন শুরু হয়েছিল। উনি ছিলেন একজন খেলাপ্রেমিক লোক। উনি বাংলাদেশের ক্রিকেটকে একটা উচ্চ মর্যাদায় আসন করেছিলেন।
আজকে আরাফাত রহমান কোকো সাহেব আমাদের মাঝে নাই, কেন নেই উনি? উনি কি এভাবেই মারা গেছেন? আপনারা সবাই জানেন এই ফেসিবাদ সরকার, শেখ হাসিনা সরকার জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের নীল নকশা করেছিল এবং ওনারা চেয়েছিল যে জিয়া পরিবারকে কিভাবে ধ্বংস করা যায়। আপনারা দেখেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় তিলে তিলে হত্যা করার চেষ্টা করেছে, ওনাকে প্রশাসনের বিচারের মাধ্যমে দীর্ঘদিন কারাগারে রেখেছে। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবকে কিভাবে আহত করে বিনা চিকিৎসায় ওনাকে দেশান্তরিত করা হয়েছে। জিয়া পরিবারকে ধ্বংস করতে পারলে এই দেশ থেকে জাতীয়বাদী শক্তিকে ধ্বংস করা যাবে, এমন একটা নীল নকশা এই ফেসিবাদ শেখ হাসিনা করেছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে সসম্মানে চিকিৎসার জন্য বিদেশ যেতে পেরেছেন। আল্লাহর রহমতে তারেক জিয়া বীরের বেশে এই দেশে আসবে, এদেশের নেতৃত্ব দিবে।